সেই কোভিড নাইন্টিন থেকে কিন্তু লে অফ শুরু হয়েছিল, সেটা কিন্তু চলছে চলছে চলছে, এবং মাঝখানে সেটা কিন্তু সাডেনলি বুম হয়ে গেছে এআইয়ের কারণে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির কারণে। এবং তোমরা গত বছর থেকে বা তার আগে থেকেই দেখছো যে মাইক্রোসফট দশ হাজার, গুগল দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, মানে আমাদের সময় থেকেই আমরা দেখছি যে কীভাবে মানে লে অফ হচ্ছে। এনভিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা কোম্পানি, বড় বড় যারা কোম্পানি, যারা dream job, dream package offer করতো, তাদের সেখানে লে অফ হচ্ছে। এবং রিসেন্টলি যেই খবরটা আমাদের সবাইকে নাড়িয়ে তুলেছে সেটা হচ্ছে যে টিসিএস, যেটাকে আমরা ভাবতাম যে জব সিকিউরিটি দেবে, যে মার্কেট ভালো থাকুক একটু খারাপ থাকুক কম বেশি তারা স্টুডেন্টদেরকে নেবে, এরকমটা আমাদের একটা ধারণা ছিল। কিন্তু রিসেন্ট যে খবর এসেছে যে টিসিএসও বারো হাজার লোককে ছাঁটাই করে দিয়েছে, মানে ছাঁটাই করতে যাচ্ছে। তো খবরটা আসলে সত্যি অ্যালার্মিং, এবং আমার কাছে ছোট ছোট ভাই বোনেরা মাঝে মধ্যেই টুকটাক জিজ্ঞেস করে যে দাদা এটার অ্যাকচুয়ালি প্রভাবটা কীরকম হবে। তো আজকে সেটা নিয়ে ভিডিও বানাবো আমি। আমার নজরে আমার কোম্পানিতে এক বছরে কি কি চেঞ্জেস এসছে এআই রিলেটেড, যে আমি যখন ঢুকেছিলাম তখন কোম্পানির ভেতরটা কীরকম ছিল, এক বছর বাদে এখন কোম্পানিটা কীরকম হয়েছে, আমার অন্যান্য যারা ফ্রেন্ড রয়েছে তারা যে সমস্ত কোম্পানিতে কাজ করছে তার ভেতরের অবস্থাটা কীরকম, তো সেটা আমি আজকে তোমাদের সামনে তুলে ধরবো। এবং ভিডিও শেষে তুমি এটা বুঝতে পারবে যে হ্যাঁ, সিচুয়েশান কতটা গভীর, কতটা অন্ধকার, তোমাকে কতটা স্পিডে হাঁটতে হবে, এবং তুমি নিজেকে সেভাবে গুছিয়ে তৈরি করতে পারবে। কেমন? চলো শুরু করছি। দেখো, এটা প্রথমে ছোট্ট একটা সামারি তোমাদেরকে আমি দিয়ে রাখি, সেটা হচ্ছে যে এটা ভেবো না যে আজকে মার্কেটের যে অবস্থা চার বছর বাদে আরও সহজ হতে যাচ্ছে, এরকমটা নয়, এরকমটা নয়। অনেকে বলে যে ঠিক আছে এইটা এইটা পড়লে হয়ে যাবে, কিন্তু আমি বলছি একটা কথা, যে আমরা যে পড়াশুনো করে চাকরি পেয়েছি, তোমাদের সময় হতে পারে সেই পড়াশুনো করে বসে থাকতে হতে পারে। সত্যি কথা, আমি নিজেকে বড় দেখিয়ে তো সত্যিটা চেঞ্জ হয়ে যাবে না। মানে আমাদেরকে এখন এআই আসার পরে বা মার্কেটে ইউটিউবে রিসোর্স এত বেশি, এখন মোটামুটি সবাই প্রিপেয়ার, ডিএসএ সবাই জানে, একটা দুটো ল্যাঙ্গুয়েজ রয়েছে আগে যেগুলোতে চাকরি হতো, এখন আর শুধু ডিএসএ দু একটা প্রজেক্ট ওগুলোতে আর ইন ফিউচার তোমাদের সময় মানে তুমি স্ট্যান্ড আউট করতে পারবে না, মানে যে অনেকের থেকে আলাদা বিশেষ, এটা হবে না। কেন হবে না? কারণ কি আজ থেকে চার বছর বাদে তুমি ভাবতে পারছো না যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি চ্যাট জিপিটি আসার পরে কীভাবে পরিবর্তন হয়ে গেছে প্রত্যেকটা কোম্পানির ভেতরে। আমি আমার কোম্পানির চেঞ্জেসটা তোমাকে বলছি।
তো আজ থেকে চার বছর বাদে এআই আরও অ্যাডভান্স হয়ে যাবে। প্রত্যেকটা কোম্পানি প্রত্যেকটা জায়গায় জায়গায় আরও ধীরে ধীরে তারা অ্যাডাপ্ট করতে শিখবে। এরপরে ফ্রেশার্সদের জন্য সত্যিকারের অর্থে জায়গাটা অনেকটা টাফ হয়ে যাবে, সত্যি বলছি, হবে। তবে মানে আগে যেমন নর্মাল ফ্রেশার্স ছিল না, যে নর্মালি হালকা পাতলা কম্পিউটার সায়েন্সের সাবজেক্ট জানে, একটু আধটু coding জানে, ডিএসএ করতে পারে, তারা কোম্পানি নিয়ে তাদেরকে শিখিয়ে নিত, এরকম লোকেরও কিন্তু চাকরি হয়েছে। কেমন এরকম লোককে টিসিএস নিয়ে নিত, অন্যান্য লোকরা নিয়ে নিত। বাট এখন কিন্তু কোম্পানির বিজনেস মডেল চেঞ্জ হয়ে গেছে। মানে আমি একটা আর্টিকেলে পড়ছিলাম, আগে টিসিএস এর বিজনেস মডেল কি ছিল? বিজনেস মডেল ছিল পিরামিড শেপ। পিরামিড শেপ অর্থাৎ সব থেকে নিচের রাউন্ডে জুনিয়ররা থাকতো, অনেক সংখ্যক জুনিয়র, তারপরে কমতে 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 টপ লেভেলে খুব কম লোক থাকতো, ঠিক আছে? পিরামিড শেপ, এতে করে কি হতো, হায়ারিং ওরা প্রচুর করতো জুনিয়রদের, কেন পিরামিড শেপ মেনটেন করতো ওরা। বাট এখন কোম্পানি ঠিক করেছে যে, আমি ইন্টারনাল যে আর্টিকেলে পড়ে দেখলাম যে কোম্পানি এখন ফোকাস করছে যে ডায়মন্ড শেপ। ডায়মন্ড শেপে কি হয়? ডায়মন্ড শেপ বুঝতেই পারছো, এরকম উপরে একটা ত্রিভুজ, নিচে একটা ত্রিভুজ। তো জুনিয়রদের সংখ্যা খুব কম হবে, জুনিয়রদের সংখ্যা কম হবে, ধীরে ধীরে যারা সিনিয়র হবে তাদের সংখ্যা বাড়তে থাকবে, তারপর একটা লেভেল অবধি গিয়ে স্যাচুরেশন এসে আবার কমতে থাকবে। অর্থাৎ যারা দু বছর তিন বছর লেভেলের ইঞ্জিনিয়ার, অভিজ্ঞতা ইঞ্জিনিয়ার হবে, তাদের সংখ্যা বেশি থাকবে, জুনিয়রদের সংখ্যা কম থাকবে। বোঝা গেল কেন? কেন কি ধরো একটা এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি দিয়ে তুমি একটা কোড লিখলে, তো ওই যে যে কোডটা লিখলে ওটা কিন্তু ফ্রেশার্সের কাজ করে দিল, কিন্তু ওটা ঠিক লিখলো কিনা, এটা অ্যাপ্লিকেবল করা যাবে কিনা, তো সেটা দেখার জন্য সিনিয়র ইঞ্জিনিয়ার দরকার। বোঝা গেল? তো এই জন্য কোম্পানি চাইছে যে আমরা জুনিয়র, এবার এখন থেকে যেভাবে ফোকাস করছে যে আমরা জুনিয়র কম রাখবো, আমরা মিড লেভেল ইঞ্জিনিয়ার বেশি রাখবো বা মিড লেভেল এমপ্লয় বেশি রাখবো, আর তারপরে আবার কমতে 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 সেটা যাবে। তো এটা টিসিএস এর এই মডেল, তো এই কারণে টিসিএস তো ফায়ার করছেই। এরপরে বিশ্বের আর্থিক অবস্থা রয়েছে, তো মোটামুটি একটা ধারণা কিন্তু তোমাদেরকে হয়ে গেছে যে এখন কোম্পানি যে হায়ারিং করতে যাচ্ছে বা যে হায়ারিংগুলো হচ্ছে সেখানে ফ্রেশার্সদের পরিমাণ কম থাকবে এবং সিনিয়র ইঞ্জিনিয়ারদের পরিমাণ বেশি থাকবে। এবার তুমি তো সিনিয়র ইঞ্জিনিয়ার হয়ে পাশ করতে পারবে না, তোমাকে ফ্রেশার্স হয়েই পাশ করতে হবে। তো সেক্ষেত্রে সত্যি বলছি ভাই, তোমাকে অনেক অনেক কিছু জানতে হবে। অর্থাৎ ধরো একটা লোক ছ বছর কোম্পানিতে কাজ করে যেগুলো জানে, যেগুলো শেখে, তোমাকে সেগুলো আগে থেকেই জানতে হবে, ফাইনাল ইয়ারে বা প্রজেক্ট করে আগে থেকেই জানতে হবে। আর আমার মনে হয় মার্কেটে তুমি আজ থেকে তিন চার বছর বাদে অনেক কিছু বেরিয়ে যাবে, এমন এমন সিস্টেম হয়ে যাবে যেখানে তুমি এখনও অনেক অনেক অর্গানাইজেশন চলে এসে, ভালো ভালো অর্গানাইজেশন চলে এসে, যারা অলরেডি তুমি কিছু অর্থ দিলে বা টাকা দিলে বা যারা কোর্স করিয়ে তোমাকে ইন্ডাস্ট্রি লেভেলের এক্সপিরিয়েন্স দিচ্ছে, বড় বড় ইঞ্জিনিয়ার এসে তাদের টাইপের প্রজেক্ট করাচ্ছে, অনেক অনেক জিনিস শেখাচ্ছে। অলরেডি কিছু কিছু প্লেয়ার মার্কেটে এসছে, বাট আরও তিন চার বছর বাদে আরও বড় ঢালাওভাবে আসবে। হুম। তো এটাই তো। এবার আমি যদি বলি যে আমার বন্ধু, তারপরে আমি আমি কোম্পানিতে ঢুকে কি দেখেছি। দেখো, আমি যখন প্রথম কোম্পানিতে ঢুকেছিলাম গত বছর গত বছর এই সময়তে আগস্টের দিকে, এটা একটা সিঙ্গাপুরের কোম্পানি ছিল, ফিনটেক কোম্পানি, মানে ইউপিআই পেমেন্ট পেমেন্ট রিলেটেড, ঠিক আছে। তো ওখানে আমি খেয়াল করেছিলাম যে প্রথমে না এআই এসেছিল, এআই সবাই পার্সোনালি ইউজ করতো, তো চ্যাট জিপিটিকে কোনো কোড দিয়ে দিত, সেই কোড এরার ফেরার বের করে ওকে- এরকম টাইপের এরার ছিল, কয়েকজন হয়তো নিজস্ব পার্সোনাল ক্যাপাসিটিতে সেটাকে ইউজ করতো। ধীরে ধীরে না পুরো ব্যাপারটা এখন পুরো কোম্পানিতে ছেয়ে গেছে। ছেয়ে গেছে বলতে এখন কোনো কোম্পানিতে কোনো কাজ পেন্ডিং রয়েছে কিনা সেটা এআইয়ের মাধ্যমে নোটিফিকেশন চলে আসছে, ঠিক আছে। তারপরে কেউ কাউকে রিপ্লাই করেনি কোনো প্রজেক্টে, কেউ কোশ্চেন করেছে কাউকে করে, সঙ্গে সঙ্গে সেটা ম্যানেজারের কাছে রিপোর্ট চলে যাচ্ছে, সকালবেলা হলে সামারি করে তার কাছে চলে যাচ্ছে। কেমন। এবং যেটা আমি সেটা দেখেছি যে আমাদের কোম্পানি অ্যালোকেট করেছে যে সবাইকে একটা amount, certain amount of dollar দেওয়া হবে, সবাই এআইকে কাজে লাগাও। অর্থাৎ বিভিন্ন পেইড ভার্জন পাওয়া যায়, যেমন চ্যাট জিপিটির পেইড ভার্জন রয়েছে। coding এর ক্ষেত্রে ক্লড, যেটা coding এ খুব ইউজ হয়, অর্থাৎ তুমি এখানে কমান্ডে লিখে দেবে যে আমার কোডের পুরো রেপোজিটরিটা চেক করো, আমাকে এই জিনিসটা বানিয়ে দাও, তখন ওরা একটা কোড লিখবে। তো লেখার পর আমাদের কি করতে হয়, সেই কোডটাকে দেখতে হয় যে কোডটা লিখলো ঠিক লিখলো কিনা, আমরা একটু মডিফিকেশন করি, ই করি, মানে অনেক লেখালেখির কাজটা না, যেগুলো ধরো লুপ লাগাতে হবে, ক্লাস বানাতে হবে, হ্যানা ত্যানা, তো আমরা বলে দিলাম যে এই অ্যাট্রিবিউট দিয়ে ক্লাস বানাও, এটার এই ফাংশন রাখো, তো করে দিল একটা। তো আমরা সেটাকে দেখি, সেটাকে মডিফাই করি এভাবে। তো দেখো, কোডের স্পিড অনেক কমে গেছে, যে সমস্ত কাজ আগে জুনিয়ররা করে দিতে পারতো, এখন এআই হেল্প নিয়ে তোমাকে এআই সাহায্যে ব্যাপারটাকে আরও ফাস্ট করতে হবে। কেমন। এবং আমি আমার অন্যান্য মানে আমার আরেকটা বন্ধু আছে, সেখানেও আমি ও- ওর কোম্পানিতে দেখেছি ওরাও ক্লড ইউজ করে। অর্থাৎ কোম্পানি থেকে ওদেরকে ইন বিল্ড মানে পেমেন্ট করে যে তোমরা এইটাকে ইউজ করো, ঠিক আছে, কোনো রকমের বাগ এসছে তো এআই সাহায্যে ওটাকে ক্যাচ করে। এবং মানে তোমাকে টিকে থাকতে গেলে এআই ফ্রেন্ডলি হতে হবে, এআই যেটাকে বলে এআই বান্ধব।
ওকে, যে আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি দিয়ে কাজ করাচ্ছি। দেখো, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির সাথে আমরা পাঙ্গা নিতে পারবো না। আমরা কি পারবো? তাকে কি করে ইউজ করতে হয়, আমাদের ডে টু ডে লাইফে কি করে সেটাকে ইউটিলাইজ করতে হয়, তাই না? ধরো এআই তোমার কম্পিটিশন বাড়িয়ে দিচ্ছে, কিন্তু এটাও তো ভালো যে এআই তোমার প্রিপারেশনটাকে ইজি করে তুলছে। এটা একবার ভেবে দেখো যে কালকে তুমি একটা কনসেপ্ট নিয়ে যাচ্ছ যে এই কোশ্চেনটা আমি বুঝতে পারছি না, এআই তোমাকে বুঝিয়ে দিচ্ছে। তুমি যদি বলছো যে ভাই এমনভাবে বোঝাও অ্যাজ if আমি একজন ক্লাস ফাইভের স্টুডেন্ট, সে যদি এটাও বোঝাতে না পারে, তুমি বলছো যে দেয়ার ইয়ার আমি শুধু ফর লুপ জানি, ফাংশন জানি আর এই ক্লাস জানি, তো এই জিনিসটাকে কিপিং ইন, এই জিনিসটাকে মাথায় রেখে তুমি আমাকে বোঝাও। তো এআই কিন্তু চেষ্টা করবে সেভাবে বানা বোঝানোর জন্য। এই জিনিসগুলো কিন্তু আগে ছিল না। ওকে, তো তার মানে কি তুমি কিন্তু ফ্যাসিলিটিও বেশি পাচ্ছ, বেশি পাচ্ছ না যে এরকমটা নয়। কিন্তু যেটা আমি সবাইকে আগে থেকে বলে রাখছি যে মানে একটু হাদা বোদা হলে বা একটু দুর্বল সত্যিকার হবে না এখন যে মানে অন্তত ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে চাপে পড়ে যাবে। এবার যে সমস্ত বাবা মায়েরা রয়েছেন যারা দেখছেন, তো তাদের মধ্যেও তাদেরকেও এটা খেয়াল রাখা উচিত যে আমি এখন আট দশ লাখ টাকা মানে খরচা করে আমি কি আমার সন্তানকে সেখানে দেবো কিনা, তাই না? দেখুন, মায়েরা অনেক ইমোশনাল কথা বলতে পারে, কিন্তু বাবা বোঝে যে ইয়ার এই ঘোড়ায় এতটা দায় মানে দাও লাগানো ঠিক হবে কিনা, এ লম্বা রেসের ঘোড়া কিনা। কারণ একটা বাবা কিন্তু বোঝে তার ভালোবাসা। আমি আমি আমার সন্তানকে দশ লাখ টাকা দিয়ে ভর্তি করালাম না, এর মানে এই না যে আমি তাকে ভালোবাসি না। আমি বুঝতে পারছি যে হ্যাঁ, ও এই লেভেলের নয় বা মার্কেটে যে সিচুয়েশন আছে ও এখানে সেখান থেকে করতে পারবে না, তা আমি সেখানে ওকে দিলাম না, এর মানে এই না যে আমি ওকে ভালোবাসি না। এটা বুঝতে হবে যে ভালোবাসি মানে এই না এই না যে যে ও যেটা পারবে না সেখানে গিয়ে একটা পরিবারের আট দশ লাখ টাকা পনেরো লাখ টাকার ক্ষতি সাধন করা, তাই না? তো এই এখন সময় এসেছে যে আমরা একটু হার্ডলি ডিসিশন নেই। হ্যাঁ, যে আমরা এইটা না ভাবি। প্রথমত তো প্রাইভেট কলেজ যে ধরনের মার্কেটিং করে, মার্কেটে অ্যাকচুয়ালি সেই পরিমাণ মানে একটা একটা জিনিস বোঝো যে একটা জগ আছে, সেই জগে অ্যাকচুয়ালি অতটা জল নেই, সবাইকেও যদি দেওয়া হয় ভাগে পাবে না কেউ। প্রকৃতপক্ষে জিনিসটা কম, লিমিটেড, এটা বুঝতে হবে। এটা বুঝতে হবে। কোনো একটা কলেজ আবেদন করছে ninety eight percent placement, but মার্কেটের অবস্থা তো ওরকমটা নয়। নাইনটি এইট অতগুলো জবই তো নেই মার্কেটে, এটা আমাদেরকে বুঝতে হবে। এবার বলতে এবার তুমি বলতে পারো যে দাদা তুমি আমাদেরকে কি বলছো যে নেগেটিভ করছো, তুমি আমাদেরকে ভয় দেখাচ্ছ। আমি কিছুই দেখাচ্ছি না ভাই, আমি যেটা দেখেছি সেটাই বলছি।
আমি যেটা দেখেছি সেটাই বলছি। তো এই সময় আমাদের করণীয় কি দাদা? আমরা তো পড়তে চাই, আমাদের করণীয় কি? দেখো, তুমি যদি আহ, সত্যিকারের অর্থে কম্পিউটার সায়েন্সের প্রতি তোমার ভালোবাসা থাকে, তোমার করণীয় থাকে যে দাদা আমি সত্যি কম্পিউটার সায়েন্সকে ভালোবাসি, তো দেখো, মানে ডেটা স্ট্রাকচার, অ্যালগোরিদম, প্রজেক্ট বানানো এগুলো তো করবেই, এগুলোর পাশাপাশি ডেভেলপমেন্টের নতুন নতুন যে সমস্ত টুলস এসছে না, এগুলো শিখতে শুরু করে দেবে থার্ড ইয়ার থেকে, ফোর্থ ইয়ার থেকে। নতুন নতুন জিনিস ইউটিউব থেকে দারুণ করে একদম প্রথম থেকে এআইয়ের সঙ্গে নিজেকে আপডেট রাখবে, এআই দিয়ে নিজে প্রজেক্ট বানাতো বানানো শিখবে, নিজে যখন প্রজেক্ট বানাবে সেটাতে এআই হেল্প নিতে শিখবে যে এআই কী করে আমাকে করে দেখাও, ঠিক আছে? অর্থাৎ নিজেকে সেভাবে তৈরি করবে যে আমি এআইয়ের সাথে হ্যাবিচুয়েটেড, আমি এআই নিয়ে কাজ করতে পারি, কেমন? মানে এরকমটা হবে না যে এখন মানে তুমি চার বছর বাদে, আমি বলছি ভাই চার বছর বাদে কি জানি না কি হবে, কোন লেভেলে চলে যাবে জানি না। আমি শুনছিলাম যে আর এআই তো এসছে, এআই থেকে বড় বাপ হচ্ছে এজিআই। তো এজিআই এখন অনেক বড় বড় কোম্পানির কাছে আছে, কিন্তু তারা মার্কেটে আনছে না, তারা নিজেরা নিজেরা কাজ করে। তো যখন সেগুলো আসবে তখন কি হবে, তাই না? তো এই জন্য সময় এসছে যে আহ, এবার তোমার কাছে মনে হতে পারে দাদা তাহলে আমরা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং করব না। ভাই এআই তো শুধু সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এ থাবা বসাচ্ছে না, শুধু সফটওয়্যার ইঞ্জিনিয়ার যে ছেলেটা ভিডিও এডিট করছে, এখন ভাবো কি দারুণ ভিডিও এডিটিং করে দিচ্ছে এআই। তুমি আমার ফটো দিচ্ছ, আমার মতো করে দারুণ ভিডিও এডিটিং করে দিচ্ছে। লেখালেখি থেকে শুরু করে যে কোনো জিনিস চেক করা থেকে শুরু করে, ঠিক আছে, মানে কি নেই। যে আগে যে কোম্পানিতে যারা ট্যালি বানাতো, যে সমস্ত বিভিন্ন জিনিস গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন, সব কিছু এখন একটা সাবস্ক্রিপশন, একটা তুমি চ্যাট জিপিটির একটা সাবস্ক্রিপশনও তারা দারুণভাবে করে দিয়েছে। এক একটা অনেক এআই বেরিয়ে গেছে, অনেক টুলস বেরিয়ে গেছে, তো কোথাও কোনো জায়গা তো খালি নেই এখন। আগে যারা অ্যানালাইজ করতো, তো সে সমস্ত অ্যানালাইজ এখন এআই করে দিচ্ছে। একটা রিপোর্ট সকালবেলায় উঠিয়ে দিচ্ছে যে এই এই টাইমে আপনার ট্রানজ্যাকশন বেশি হয়, এই সময় কম হয়, এইটা এইটা ফেল হয়েছে, এই ব্যাপার আছে, যেগুলো আগে লোক ভাড়া করে করতে হতো। তো এগুলো তো সব জায়গায় ছড়িয়ে গেছে। তো এমনটা নয় যে আমি এখান থেকে পালিয়ে ওখানে গেলাম, ওখান থেকে পালিয়ে এখানে গেলাম, কোনো জায়গাতেই এখন আর নিস্তার নেই, হ্যাঁ না? তো এখন আমাদেরকে সলিউশন কি? এখন আমাদের সলিউশন হচ্ছে যে যে ভাই এআই সামনে যে চ্যালেঞ্জ আমাদের জন্য, যে কম্পিটিশন দাঁড় করিয়েছে, তারা আমাদেরকে বলছে যে তুমি আরও ভালোভাবে প্রিপেয়ার হও। মানব সভ্যতা, মানব জাতিকে আরও স্মার্ট হতে হবে, আরও মানব জাতির কাছ থেকে আরও বেশি ডিমান্ড করছে এখন। তা আমাদেরকে, আমরা যখন coding শিখছি, আমরা যখন কলেজে যাচ্ছি, আমরা এআইকে কাজে লাগাবো, আমরা এআইকে হেল্প করে আমরা নিজেরা অ্যাডজাস্টেড হবো। অর্থাৎ ভাবো যে চার বছর যে ছেলেটা এআই দিয়ে পড়াশুনো করেছে, এআইর জন্মলগ্ন থেকে তাকে কি করে ব্যবহার করতে শিখছে, হ্যাবিচুয়েটেড হয়ে হয়ে এগিয়ে যাচ্ছে, তো তুমি তো আরও দারুণ একটা প্রোডাক্ট হবে।
বাস এটা সতর্ক রেখো যে সামনে যেদিন আসছে তোমাকে আরও বেশি তৈরি হতে হবে। কম কম প্রস্তুতি নিয়ে, মানে কাঁচা থাকে না ওই যে, যে এখনো পাকেনি কাঁচা ফল, ওই কাঁচা ফল নিয়ে আর মার্কেটে বিক্রি হবে না এখন, একদম পাকা জিনিস লাগবে এখন। কেমন? এটাই বলার ছিল। ভালো থাকবে। তোমার কলেজ লাইফের জন্য, তোমার coding জার্নির জন্য বেস্ট অফ লাক।